জুলহাস নামে ছেলেটি বিমান আবিষ্কার করে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল আমরা বিশ্ব থেকে একশো বিশ বছর পিছিয়ে আছি। আজ থেকে অনেক পূর্বে উনিশশো পাঁচ সালে প্রথম উড়োজাহাজ পরীক্ষামূলকভাবে উড়েছিল, আর একশো বিশ বছর পর এক বাংলাদেশি মেকানিক ইউটিউব দেখে দেখে একটি উড়োজাহাজ বানিয়ে সেটা আকাশে উড়ালেন। এটা নিশ্চয় খুবই প্রশংসনীয়, কারণ তিনি কিন্তু আদৌ কোনো এয়ারলাইন্সের কোনো লোক না বা এ বিষয়ে কোনো পড়াশোনা করেনি। তবে এটা আনন্দ হওয়ার চেয়ে আমাদের লজ্জিত হওয়া উচিত। একশো বিশ বছর আগে যাদের কাছে আজকের মতো কোনো প্রযুক্তি ছিল না, তারা নতুন কিছু সৃষ্টি করেছিল, আর আমরা সেই একই ফিল্ম দেখে দেখে শুধুমাত্র নকল করেছি। কারণ বর্তমানে একশো বিশ বছর পরে, উনিশশো পাঁচ সাল থেকে এখন পর্যন্ত একশো বিশ বছর পরে আমাদের অনেক প্রযুক্তি, হাজার হাজার সব কিছুই থেকেই আমাদের গবেষণা করা যায়, সব কিছু করা যায়। আগে যে বিষয়টি সেটাই নকল করা হয়েছে মাত্র। আমাদের ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলো কেন পিছিয়ে যাচ্ছে কারণ জানেন? কারণ সেগুলোতে উদ্ভাবক তৈরি করা হচ্ছে না, বরং বিদেশি কোম্পানির জন্য শিক্ষিত শ্রমিক তৈরি করা হচ্ছে। কারণ আমাদের যে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোতে যেসব ইঞ্জিনিয়ার হচ্ছে তারা বিদেশে গিয়ে এসব বিমানে বা উদ্ভাবকের কাজগুলোতে যা শ্রমিক হিসেবে কাজ করে, আসলে ওখানে যায় কিন্তু ইঞ্জিনিয়ার হিসেবে বসে থেকে বেতন নেয় না বা কোনো চিন্তা ভাবনা করে বেতন নেয় না। তাই আমরা বলতে পারি ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা আমাদের কর্মচারী বানিয়ে রেখেছে, কোনো গবেষক হিসেবে নয়। তাহলে নতুন কিছু করো যা বিশ্বে প্রথম হবে, কপি করো না, আবিষ্কার করো, যাতে তোমার পরিচয় হয় উদ্ভাবক হিসাবে, মেকানিক হিসাবে না। আর লেখাপড়া সেই হিসেবে করো।